হ্যালো ভিউয়ার্স, Popys World-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। শীতকালে নতুন নতুন সবজি পাওয়া যায়। এই সময়টাতে নতুন নতুন সবজিগুলো রোপণ করা হয়। আর নানান রকম সবজির মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আলু। আলু ছাড়া মনে হয় যে আজকে রান্নার কাজটা একটু অসমাপ্তই রয়ে গেল। আমার কাছে মনে হয় যে 100% মানুষের মধ্যে 90% মানুষই আলু খুব পছন্দ করে। আজকে যে আলুগুলো দেখাচ্ছি এটা কোনো বাজার নয়, এখানে 85 কেজি একটা বস্তাতে আলুগুলো আনা হয়েছে এবং এই বস্তা থেকে বড়, ছোট, মাঝারি সাইজের আলুগুলো আলাদা আলাদা করে রাখা হয়েছে একটু বছর জুড়ে সংরক্ষণ করে রাখার জন্য। একটা বস্তার মধ্যে বেশ বড় আলুও থাকে, ছোট, মিডিয়াম সব সাইজের আলুই থাকে। তো এটা আলাদা আলাদা করে রাখা হয়েছে এবং এগুলো খুব সুন্দর করে একটু আমরা এরকম বস্তার মধ্যে থেকে খুলে তারপর এরকম পাতির মধ্যে রেখেছি এবং এখান থেকে বাছাই করে করে তারপর আমরা এই আলুগুলো হয়তো বিভিন্ন রকম আইটেম রান্না করব। আলু পছন্দ করে না এমন কেউ আমার মনে হয় খুব কমই আছে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য, Popys World-এর সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাই।